প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। তৃতীয় শ্রেণীর বিজ্ঞান বিষয়ের অধ্যায় 3 সুস্বাস্থ্যের জন্য খাদ্য পৃষ্ঠা 23, 24 এবং 25 নিয়ে আজকে আমরা আলোচনা করব। সুস্বাস্থ্যের জন্য খাদ্য, এখানে আমরা প্রতিদিন নানা রকম খাদ্য খেয়ে থাকি। এই খাদ্যগুলো আমরা কেন খাই, খাদ্য আমাদের কি কাজে লাগে এবং আমাদের খাদ্যগুলো কোথা থেকে আসে, এই সম্পর্কে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। তো চলো খাদ্য সম্পর্কে জানার চেষ্টা করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা নিশ্চয়ই খাদ্যের অনেক ছবি দেখতে পাচ্ছ। এখান থেকে আমরা উদ্ভিদ থেকে আসা খাদ্য এবং প্রাণী থেকে আসা খাদ্য আমরা নির্ণয় করব এবং এই তথ্যগুলো আমরা খুঁজে বের করব। আমরা খাদ্যের উৎস খুঁজে বের করতে হলে আমাদের যেটা করতে হবে, আমাদের একটা ছক তৈরি করতে হবে যেখানে আমরা উদ্ভিদ থেকে পাওয়া খাদ্য এবং প্রাণী থেকে পাওয়া খাদ্য আমরা আলাদা করতে পারবো। খাতার ডান পাশের ছকের মতো একটা ছক তৈরি করো, অথবা তোমরা যে খাবারের ছবিগুলো দেখলে সেটা থেকে উৎস অনুসারে ছকে লিখতে পারো, অথবা এই খাদ্যের উৎসগুলো নিয়ে সহপাঠীর সাথে আলোচনা করেও কিন্তু সমস্যার সমাধান করা সম্ভব। আমরা প্রথমেই উদ্ভিদ থেকে পাওয়া খাদ্য দেখব। যেমন আমরা উদ্ভিদ থেকে পাওয়া খাদ্য পেয়েছি ভাত, রুটি, সবজি, এগুলো হচ্ছে উদ্ভিদ থেকে পাওয়া খাদ্য। এরপর আমরা প্রাণী থেকে পাওয়া খাদ্য দেখব, মাছ, মাংস, ডিম, এগুলো হচ্ছে প্রাণী থেকে পাওয়া খাদ্য। খাদ্যের উৎস সম্পর্কে আরও কিছু জানি। তো খাদ্যের উৎস সম্পর্কে জানতে গেলে প্রথমে আমাদের জানতে হবে খাদ্য কাকে বলে, আমরা কোথা থেকে খাদ্য পাই, কোন কোন খাদ্যগুলো উদ্ভিদ থেকে আসে এবং কোন কোন খাদ্যগুলো আমাদের প্রাণী থেকে আসে, এই বিষয়গুলো আমাদের স্পষ্ট হওয়া দরকার। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রথমে আলোচনা করব খাদ্য। যেসব আহার্য সামগ্রী গ্রহণ করলে জীবদেহের বৃদ্ধি, পুষ্টি, শক্তি উৎপাদন, ক্ষয়পূরণ হয় ও রোগ প্রতিরোধ ক্ষমতা করে তাকে আমাদের খাদ্য বলি আমরা। উদ্ভিদ এবং প্রাণী থেকে পাওয়া যায় এমন পাঁচটি করে খাদ্য যদি আমরা দেখি, যে উদ্ভিদ থেকে পাওয়া পাঁচটি খাদ্য ভাত, রুটি, ডাল, সবজি, ফল ইত্যাদি। প্রাণী থেকে পাওয়া পাঁচটি খাদ্য যদি আমরা লিখি, তা মাছ, মাংস, ডিম, দুধ এবং মাখন ইত্যাদি। তো চলো এগুলো আমরা একটু দেখে নেই। আমরা দেখতে পাচ্ছি উদ্ভিদ থেকে পাওয়া এমন পাঁচটি খাদ্যের আমরা ছবি দেখতে পাচ্ছি ভাত, রুটি, ডাল, সবজি এবং ফল। এরপর যে আমরা দেখব প্রাণী থেকে পাওয়া যায় এমন পাঁচটি খাদ্যের নাম আমরা দেখব। যেমন আমরা দেখতে পাচ্ছি, তোমরা ছবিতে দেখতে পাচ্ছ মাছ, মাংস, ডিম, দুধ, মাখন, এগুলো হচ্ছে প্রাণী থেকে পাওয়া যায় এমন পাঁচটি খাদ্যের নাম। তো এই পর্যায়ে এই খাদ্যগুলো আমাদের কিভাবে আসলে আসলো, কিভাবে উদ্ভিদ থেকে এবং কিভাবে প্রাণী থেকে, সেগুলো সম্পর্কে বিস্তারিত তোমাদের বইয়ে দেওয়া আছে, তোমাদের টেক্সট বুকে দেওয়া আছে। কিছু খাদ্য আমরা সরাসরি খেতে পারি, যেমন ফল, এগুলো আমরা সরাসরি খেতে পারি। আবার কিছু খাদ্য তৈরি করে নিতে হয়, যেমন পাউরুটি। উদ্ভিদ থেকে পাওয়া খাদ্যের মধ্যে আছে ভাত, রুটি, ডাল, সবজি, ফল ইত্যাদি। আবার পাউরুটি, বিস্কুট ইত্যাদি তৈরি হয় কি দিয়ে? আটা দিয়ে তৈরি হয়। এই আটা আসে কিন্তু কোথা থেকে? গম থেকে। আমরা গম থেকে আমরা গম পাই উদ্ভিদ থেকে, তাই পাউরুটি ও বিস্কুট কিন্তু ইত্যাদি উদ্ভিদ থেকে আসা খাদ্য। এই পর্যায়ে আমরা দেখব মাছ, মাংস, ডিম, দুধ ইত্যাদি খাদ্য আসে প্রাণী থেকে। একইভাবে মাখন, ঘি, দই, পনির ইত্যাদি তৈরি হয় দুধ থেকে, আর দুধ আসে প্রাণী থেকে। তাই এই খাবারগুলোর উৎস হচ্ছে প্রাণী। তাহলে আমরা খাদ্যের উৎসের বর্ণনা আমরা পেয়ে গেলাম। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই পর্যায়ে নতুন একটা টপিকস নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে ফল সাজানো রয়েছে। আমরা মৌসুমি ফল নিয়ে কথা বলবো। আমরা কি নিয়ে কথা বলবো? মৌসুমি ফল। তো মৌসুমি ফল নিয়ে কথা বলার আগে আমরা দেখব যে আমাদের দেশে সারা বছরই নানান স্বাদের ফল পাওয়া যায়। ফল স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। বিভিন্ন ঋতুতে পাওয়া ফলগুলো নানা রকম রোগ ব্যাধি প্রতিরোধে কিন্তু আমাদের সাহায্য করে থাকে। তো এই পর্যায়ে আমাদের জানতে হবে মৌসুমি ফল কাকে বলে, আমাদের দেশে পাওয়া ফলগুলোকে কয় ভাগে ভাগ করা যায় এবং কি কি, গ্রীষ্মকালীন, শীতকালীন এবং বারোমাসি ফলের আমরা বর্ণনা দেখব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রথমেই যেটা দেখব মৌসুমি ফল। যেসব ফল সারা বছর পাওয়া যায় না, নির্দিষ্ট কোনো মৌসুমে পাওয়া যায়, সেসব ফলকে আমরা মৌসুমি ফল বলি। যেমন আম, জাম, কাঁঠাল ইত্যাদি। এগুলো হচ্ছে মৌসুমে পাওয়া যায়, সারা বছর এগুলো পাওয়া যায় না। এ পর্যায়ে আমরা দেখব আমাদের দেশে পাওয়া ফলগুলোকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে ভাগ করা যায়, গ্রীষ্মকালীন, শীতকালীন এবং বারোমাসি। এই তিন সময় আমাদের দেশের ফল পাওয়া যায়। আমরা প্রথমে আলোচনা করব গ্রীষ্মকালীন ফল। গ্রীষ্মকালীন ফলের মধ্যে রয়েছে আম, জাম, কাঁঠাল, বেল, তরমুজ, লিচু, তাল, পেয়ারা, আমড়া, জাম্বুরা, আনারস, লটকন, জামরুল ইত্যাদি। এগুলো হচ্ছে আমাদের গ্রীষ্মকালীন ফল। এ পর্যায়ে আমরা দেখব শীতকালীন ফল। শীতকালীন ফলের মধ্যে রয়েছে বড়ই, কমলা, আমলকি, জলপাই ইত্যাদি। এগুলো আমাদের শীতকালীন ফল। এ পর্যায়ে আমরা দেখব বারোমাসি ফল। বারোমাসি ফলের মধ্যে রয়েছে কলা, পেঁপে, নারকেল ইত্যাদি। এই ফলগুলো সারা বছরই কম বেশি পাওয়া যায়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের আজকের আলোচনা। পরবর্তী ক্লাসে আমরা অধ্যায় 3-এর, অর্থাৎ তোমাদের বিজ্ঞান বিষয়ের অধ্যায় 3-এর মৌসুমি সবজি এবং পুষ্টি উপাদান নিয়ে আলোচনা করব। এ প্রত্যাশায় সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।